এই সমস্ত সিন্ডিকেটের চাপে তার জীবনটা কঠিন হয়ে যায়। কেন এমন হলো? কারণ মানুষ তাদের ইবাদতের লক্ষ্য থেকে চ্যুত হয়ে গেছে। ফলে মুসলিমরা আল্লাহর যেরকম বান্দা হওয়ার কথা ছিল, সেই জায়গায় মারাত্মক ডিস্টরশন এবং অধপতন যখন তৈরি হলো, তখনই মুসলিমদের সব জায়গায় অধপতন তৈরি হয়ে গেল। দুনিয়াবি দিক থেকে পিছিয়ে পড়ল, তাদের মধ্যে শান্তি শৃঙ্খলা ব্যাহত হলো, তাদের পরিবারগুলো এখন নানা ধরনের অশান্তির মধ্যে পড়ে গেল। দেখেন যে স্বামী এবং স্ত্রী যদি তাদের দাম্পত্য সম্পর্কে পবিত্র বলে তারা বিশ্বাস করে, তাহলে তো সেখানে কোনো খেয়ানত থাকবে না, তাই না? মানে যেটার উদাহরণ আমরা সহিহ মুসলিমের হাদিস থেকে পেলাম। এখন তো মানুষ সেই জিনিসটা কি দেখছে না, তাদের চোখে সেই চশমাটা নাই। ফলে মানুষ এখানে স্বার্থপর, এখানে মানুষ পবিত্র জীবনে আর অভ্যস্ত নেই। ইসলামের এই বিধানগুলো যিনি মেনে চলবেন তার জীবনটা থাকবে পবিত্র, আর যদি এই বিধানগুলো না মেনে চলেন তখন জীবনটা অপবিত্র হয়ে যাবে। তার ভুরি ভুরি উদাহরণ আছে। যে কথাটা একটু আগে আমি বললাম যে আল্লাহওয়ালা মানুষ, যে আল্লাহকে ভয় পায়, প্রকাশ্যেও ভয় পায় অপ্রকাশ্যেও ভয় পায়, সে কি কোনোদিন অন্যায় করবে? সে ইচ্ছে করে কোনোদিন কোনো অন্যায় করবে না, কোনো জুলুম করবে না, মানুষের হক মেরে খাবে না, আল্লাহর হক নষ্ট করবে না। তাহলে বান্দার হক সে কি করে নষ্ট করতে পারে? আমরা আজকে আমাদের যদি সিম্পলি দাম্পত্য জীবনটাকে একটু সামনে নিয়ে আসি, দেখব যে সেখানে স্বামী স্ত্রী তাদের এই সম্পর্কটা যে আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, সেটা ভুলে গিয়েছেন। সামান্য ছোটখাটো জিনিস নিয়ে তাদের মধ্যে তর্ক বিতর্ক ঝগড়া শুরু হয় এবং এরপরে তালাকের দিকে চলে যায়, কিংবা একজন আরেকজনকে মারাত্মকভাবে তারা গালিগালাজ করেন এবং একজন আরেকজনের উপর হাত তোলেন। এটা তো হওয়ার কথা ছিল না। আপনারা দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনটা, তার তো অনেক স্ত্রী ছিল, সেই জায়গায় স্ত্রীদের সাথে তার ইন্টারাকশন, ইফকের ঘটনা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা, একজন স্ত্রীর ব্যাপারে মানুষ কথা ছড়াচ্ছে, সেখানে স্বামী হিসেবে তার কি স্থৈর্য ধৈর্য, তিনি অপেক্ষা করছিলেন কবে ওহী আসবে এবং প্রমাণিত হবে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নির্দোষ, এবং সেটা প্রমাণিত হলো। এইভাবেই সম্মানিত ভাইয়েরা বোনেরা, আমাদেরকে চিন্তা করতে হবে যে আসলে একটা পবিত্র জীবন কি করে আমরা লাভ করব। আল্লাহ হায়াত তাইয়্যিবার কথা বলেছেন। পবিত্র জীবন লাভ করার জন্য ইবাদতের জীবন আমাদেরকে গ্রহণ করতে হবে, ইবাদতের মূল লক্ষ্য অর্জন করতে হবে এবং ইবাদতের উপর অভ্যস্ত হতে হবে। এখানে আরেকটা বিষয় একটু বলবো, সেটি হলো ব্যক্তিত্ব সম্পন্ন মুসলিম, সফল মুসলিম কারা?
যারা আল্লাহ তাআলা ফাঁকি দেন তারা কি ব্যক্তিত্ব সম্পন্ন মুসলিম হতে পারে? যে সালাত পড়ে না সে কি ফাঁকি দেয় না আল্লাহকে? যে ফরজ আমলগুলো করে না সে কি আল্লাহকে ফাঁকি দেয় না? একজন অফিসার যিনি তার অফিসের বসকে ফাঁকি দেন, তিনি কি ব্যক্তিত্ব সম্পন্ন হতে পারেন? তাকে কি অফিস থেকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে না? প্রিয় ভাইরা, ঠিক এমনিভাবেই আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর যে নির্দেশগুলো এসেছে, যদি আমরা সেটা পালন করি তাহলে আল্লাহর ইবাদত সঠিকভাবে পালন হবে। যদি আমরা সেটাকে সঠিকভাবে পালন করি তাহলেই আমরা আল্লাহমুখী আল্লাহর বান্দা হতে পারবো, তাহলেই আমরা ব্যক্তিত্ব সম্পন্ন মুসলিম হতে পারবো। এখানে সূরাতুল মুমিনুনের নামটা আপনারা জানেন, আল কোরআনের 114টা সূরার একটা সূরা। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল কাম মোমেনদের কাহিনী বর্ণনা করেছেন। কাদ আফলাহাল মুমিনুন, বলেছেন মোমেনরা সফল হলো। কারা? এখানে দেখেন, এখানে যারা তাদের সালাতের মধ্যে খুশু খুদু রক্ষা করে, যারা যাকাত দেয়, যারা ভালো কাজ করে, তাদের অনেকগুলো সিফাত এখানে বর্ণিত হয়েছে। এগুলো সবই হচ্ছে ইবাদত। তাহলে সফল মুমিন হওয়ার জন্য আমাদেরকে ইবাদত গুজার বান্দা হতে হবে। প্রিয় ভাইরা, আমি আলোচনা দীর্ঘায়িত করব না, আমি আমার আলোচনাটাকে র্যাপ আপ করবো এভাবে যে প্রথমত যেই ডিসকাশন থেকে আমরা যে কনক্লুডিং পয়েন্টটা পেলাম এক নম্বর, সেটি হলো ইবাদত হলো মুসলিম জীবনের মূল লক্ষ্য। ইবাদতটা কি? মুসলিম জীবনের মূল লক্ষ্য। দ্বিতীয় হচ্ছে ইবাদত সাব্যস্ত হবে কোরআন সুন্নাহ দিয়ে, কোনো মানুষের মত দিয়ে বা স্বপ্নে দেখা কোনো মেসেজ থেকে নয়। তৃতীয় হচ্ছে ইবাদতের মধ্যে কোনো বাড়তি কমতি করা যাবে না। যদি বাড়তি কমতি করা হয় সেটা কি হবে? বেদাত হবে। চতুর্থত হচ্ছে ইবাদতের মধ্য দিয়ে মুসলিম ব্যক্তিত্ব সম্পন্ন হবে। পঞ্চম হচ্ছে ইবাদতের মধ্য দিয়ে মুসলিম সফল মুসলিম হতে পারবে এবং আল্লাহর কাছে দুনিয়া এবং আখিরাতে সে নাজাত পাবে, সে কল্যাণ অর্জন করতে পারবে এবং সে দুনিয়া আখিরাতের যাবতীয় সাফল্যের অধিকারী হতে হবে। আল কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোমেনদেরকে সবচেয়ে উত্তম জাতি বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। বলেছেন যে তোমরা উত্তম জাতি যাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। তোমাদের কাজ হলো তিনটা: আমর বিল মারুফ, নাহি আনিল মুনকার, আরেকটা হলো আল ঈমান বিল্লাহ। এখানে মুসলিমকে the best nation বা সকল জাতির মধ্যে শ্রেষ্ঠ জাতি কেন বলা হলো, এটা আমাদেরকে একটু ভেবে দেখতে হবে। অতএব আমরা যদি থিওরি বা তত্ত্ব নিয়ে নিজেদের গৌরববোধ করি, এটা আমাদেরকে কিন্তু কখনো উচ্চ মার্গে পৌঁছাবে না এবং আল্লাহর কাছে নাজাত দেবে না। আমাদের খায়রিয়াত, আমাদের বেস্ট নেশন হওয়ার যে থিওরিটা, যে তত্ত্বটা আল্লাহ এখানে উপস্থাপন করেছেন, সম্মানিত উপস্থিতি, সেটা আমাদেরকে খুব গভীরভাবে বুঝতে হবে। তার মূল কারণ হলো একটা কি, মানুষের কল্যাণ করা, মানবতার কল্যাণ করা। আর এই কল্যাণগুলো অব্যাহতভাবে করা যাবে যদি তিনটা কাজ আমাদের মধ্যে থাকে। একটা হলো আমর বিল মারুফ, আরেকটা হলো নাহি আনিল মুনকার, আরেকটা হলো আল্লাহর প্রতি ঈমান। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, এটাকেও কেউ কেউ ইসলামের আরেকটা রোকন বলেছেন, পাঁচটা রোকনের বাইরে। কারণ মানুষ এই যে ইবাদত বলেন, ভালো চর্চার উপরে বলেন, ভালো আমলের উপরে, আখলাকের উপর, তখনই থাকবে যদি সমাজের মধ্যে ভালো অনুশাসনটা থাকে। একে অন্যকে নাসিহা করি, আমরা আমাদের অধীনস্থদেরকে নির্দেশ দেই যেন তারা মারুফ মেনে চলে এবং যেন তারা মুনকারাত থেকে নিজেদেরকে রক্ষা করে, মুনকারাতগুলোকে তারা বর্জন করে, আর সর্বোপরি সর্বাবস্থায় ইমানকে এনশিওর করে। আমাদের যে ইবাদতের কথাগুলো বলছি, মনে রাখবেন এই ইবাদতগুলোর মধ্যে ইমানটা খুব জরুরি। ইবাদত কবুল হওয়ার জন্য কয়টা শর্ত কেউ কি বলতে পারবেন? দুইটা। কিন্তু আমরা ইমানকে যদি এক নম্বর শর্ত বলি তাহলে কয়টা হবে? তিনটা। ইমান ছাড়া কি কোনো ইবাদত কবুল হবে না? তাইলে এক নম্বর, এটা হলো আল্লাহর এই দ্বীনের মধ্যে আসার চাবি ইমান। ইমান দিয়ে আল্লাহর দ্বীনের মধ্যে প্রবেশ করতে হয়। ইমান আনার পরে আর দুইটা শর্ত না? প্রথম শর্তটা কি? ইখলাস। প্রথম শর্তটা হলো আল ইখলাসু লিল্লাহ, আল্লাহর জন্য। যত ইবাদত কার জন্য? আল্লাহর জন্য। একজন ভাই একবার আমাকে বলেছিলেন, মানে আমাকে ক্রস করার জন্য আর কি, যে ভাই আমার একটা ধারণা আছে, এটা ঠিক কিনা একটু বলেন। আমি বললাম বলেন কি? বলল যে আমরা ফরজ কাজগুলো আল্লাহর জন্য করি আর নফল আর সুন্নতগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য করি। এটা কি ঠিক আছে? কেন ঠিক নাই? কারণ সকল ইবাদত আল্লাহর জন্যই করতে হবে। এটাই ইখলাসের অর্থ। সকল ইবাদত কার জন্যে? আল্লাহর জন্যে। প্রিয় ভাইরা, আপনি যে একজনকে এক গ্লাস পানি খাওয়ালেন, সওয়াবের আশা কার কাছে করবেন? আল্লাহর কাছে। আপনি একজন মানুষের উপকার করলেন, সওয়াব কার কাছে পাবেন? আল্লাহর কাছে। সালাত কার জন্য পড়বেন?
সিয়াম কার জন্য রাখবেন, হজ কার জন্য করবেন, ওমরা কার জন্য করবেন, এগুলো কিন্তু আল্লাহ তাআলা আলাদা আলাদা করে বলে দিয়েছেন। বলেছেন ও আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা আল্লাহর জন্য পরিপূর্ণ করো। ও আকিমিস সালাতা লিযিকরি, আমাকে স্মরণ করার জন্য সালাত পড়ো। এভাবে এই যে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন, দেখেন সবকিছু এখানে বলে দেওয়া হলো কার জন্যে? আল্লাহর জন্য। এটা হলো ইখলাস, এটা হলো ইখলাস। এখন কেউ যদি সালাত পড়ে কাউকে দেখানোর জন্য, এটা হবে কি? রিয়া। এই রিয়া হলে তার সালাত কি কবুল হবে? কেউ যদি যাকাত দেয় দেখানোর জন্য, অনেকে লাইন ধরে যাকাত দেয়, তাই না? আবার যাকাতের মধ্যে পদপিষ্ট হয়ে মানুষ মারা যায়, এটা কমে এসেছে আলহামদুলিল্লাহ। কিন্তু দেখানোর জন্য যদি কেউ যাকাত দেয়, সে যাকাত কি কবুল হবে? দেখানোর জন্য যদি কেউ সাদাকা করে তাহলে কি কবুল হবে? দেখানোর জন্য যদি কেউ আল্লাহর রাস্তায় জিহাদ করে, যে কেউ তাকে বলবে যে সে শহীদ হয়েছে, অথবা তাকে বলবে সে গাজী, সে বীর, এই জন্য যদি কেউ জিহাদ করে তাহলে কি তার জিহাদ কবুল হবে? প্রিয় ভাইরা, হবে না। এটা হলো ইখলাস। তাহলে সকল কাজ কার জন্য করতে হবে? আল্লাহ সন্তুষ্টির জন্য করতে হবে। তৃতীয়টা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ফলো করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ফলো করা। আসলে যদি আমরা দেখি যে গোটা জীবন ব্যবস্থা একটাই কাজ মেইনলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। কোরআন কার মাধ্যমে পেয়েছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। অতএব আমাদেরকে মুসলিম হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত এবং তার সুন্নাতকে অনুসরণ করতে হবে। তিনি কিভাবে সালাত পড়েছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেভাবে সালাত পড়ো যেভাবে আমাকে সালাত পড়তে দেখছো। লিতাখুযু আন্নি মানাসিকাকুম, তোমরা হজের হুকুম আহকাম আমার কাছ থেকে গ্রহণ করো। প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে আপনি নতুন কিছু করার অথরিটি নন, কর্তৃপক্ষ আল্লাহ এবং তার রাসূল। অতএব তাদের নির্দেশনা মোতাবেক প্রত্যেকটা ইবাদতের প্রত্যেকটা ইভেন্ট, প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা অংশ আমাদেরকে পরিপালন করতে হবে। তাহলে এই তিনটা প্রধান শর্ত আমাদেরকে পরিপালন করতে হবে। এক নম্বর ঈমান, দুই নম্বর ইখলাস, তিন নম্বর হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর অনুসরণ। প্রিয় ভাইরা, এই যে আমরা মাদ্রাসায় পড়ছি, দাওরায় হাদিস, কি পড়ছি সেখানে? হাদিস না? হাদিসটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং এর আগেও হাদিস পড়ানো হয়, শুধু দাওরা হাদিসের সময় না, বা মাদ্রাসায় ফাজল কামেলে না, তার আগেও হাদিস পড়ানো হয়। মিশকাত তারও আগে পড়ানো হয় না? পড়ানো হয়। কেন পড়ানো হয়? পড়ানো হয় যাতে এই হাদিসগুলো পড়ে আমরা দিনদার হতে পারি, আমরা দিনের সমস্ত আমলকে বুঝে নিতে পারি, আমরা আল্লাহর ভালো বান্দা হওয়ার জন্য ইবাদতটাকে সঠিকভাবে আদায় করার পদ্ধতি জেনে নিতে পারি।
অতএব ইবাদত যেন তেনভাবে পালন করলে হবে না। ইবাদত আপনাকে উইথ সিনসিয়ারিটি, এখলাসের সাথে এবং সুন্নাহর অনুকরণ করেই পালন করতে হবে।